আসসালামু আলাইকুম। প্রাণিসম্পদ অধিদপ্তরে চারশো তিরাশিটি পদের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে। এটি কিন্তু এর আগেও প্রকাশিত হয়েছিল, তবে এটা সংশোধিত আকারে নতুনভাবে প্রকাশিত হয়েছে। তো এইখানে পদের নাম থাকছে ভেটেনে ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট। বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, বেতন গ্রেড চোদ্দ, পদের সংখ্যা চারশো তিরাশিটি। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সরকারি ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট বা লাইভস্টক ট্রেনিং ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয়ে এক বছরের প্রশিক্ষণপ্রাপ্ত এবং প্রাণী সম্পদ অধিদপ্তরের ক্যাডার বহির্ভুক্ত গেজেটেড কর্মকর্তা এবং নন গেজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার তেইশের তফসিল দুই অনুসারে গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো এইখানে আবেদন করতে সকল প্রার্থীদের ক্ষেত্রে এক এগারো দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বয়সসীমা হতে হবে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর। তো এইখানে অনলাইনে আবেদন করতে আপনারা কিন্তু এইখানে দুটি ওয়েবসাইট পাবেন, W W D L S dot gov dot B D, এইখানে কিন্তু অনলাইন নিয়োগ অপশনে আবেদন করতে পারবেন, অথবা H T T P slash D L S dot Teletalk dot com B D এই ওয়েবসাইটে গিয়েও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আবেদন শুরু তিন বারো দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয় ঘটিকা হইতে এবং আবেদন চলবে একত্রিশ এক দুই হাজার ছাব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আবেদন কিন্তু এখনও শুরু হয়নি, আবেদন শুরু হবে তিন তারিখে। তো আবেদন করার সময় অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবির দৈর্ঘ্য তিনশো গুণন প্রস্থ তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। খেয়াল রাখবেন, এখানে যে ছবি এবং সিগনেচার আপনারা আপলোড করবেন সেটা যেন ছবি অবশ্যই একশো কেবি এবং সিগনেচার ষাট কেবির ভিতরে থাকে। এখন আমরা দেখব এইখানে আবেদন করতে কত টাকা ফি জমা দিতে হবে। টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি এস এম এস করে ফি বাবদ একশো বারো টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এই ছিল বন্ধুরা আজকে বাংলাদেশ প্রাণী সম্পদ অধিদপ্তরে চারশো তিরাশিটি পদে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।